মাত্র 6500, 72 ঘন্টার অফার ভাই, 6500।
কি বলেন ভাই, 72 ঘন্টার?
এই ফ্যানটি আমরা এই তুফান মেইল ফ্যানটি, এই যে এরকম ডাবল ব্যাটারি, এই যে দেখেন চলবে 12 ঘন্টা, মিডিয়ামে 6 থেকে 10 ঘন্টা, আর লো স্পিডে প্রায় 50 ঘন্টা।
আচ্ছা। আচ্ছা, ওরে ভাই অনেক।
এক মাসের মধ্যে মনে হয় কোনোভাবে আপনাকে জিনিসে ঠকানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি কথা দিচ্ছি আপনাদের প্রাইস টোটালি মানি ব্যাক ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
কার্টুনের গায়ে 18 ইঞ্চি উইথ রিমোট কন্ট্রোল।
আসসালামু আলাইকুম রাবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই একদম ফ্যানের নিচে দাঁড়িয়ে আছেন বোঝা যাচ্ছে।
জি ভাই, ফ্যানের নিচে দাঁড়িয়ে আছি, সেটা জানতে সেটা দেখতেছেন, কি পরিমাণ বাতাস সেটা দেখবেন না?
অবশ্যই দেখবো।
হ্যাঁ, এটা একটু দেখান তো বাতাসটা কেউ।
ওরে ভাই একেবারে পুরো ফুল বাতাস, এটা কি পলিথিন দিয়ে একদম বাতাস দেখাচ্ছেন?
সিডর ভাই, সিডর ভাই, 100% সিডর।
তাই?
আমরা এইভাবে কোনো ভিডিওতে দেখাইতে পারি না, খুচরা দোকানদার যারা তারা দেখাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এই প্রথম এইভাবে দেখাই দিলাম। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই। আজকে অর্ধেক দামে এই গরমেও fan দিব ভাই, মাথা নষ্ট করা অফার।
কি বলেন ভাই, মাথা নষ্ট করে অফার থাকবে?
এই যে এই ফ্যানটা দেখতেছেন না, ফ্যানের রাজা, মডেল নাম্বারটা একটু দেখাই দিই, একটু দেখেন ফ্যানের মডেল নাম্বারটা কত ভাই?
আচ্ছা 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 আচ্ছা
NH2488HRS, Noha defender.
আচ্ছা
এবং এই যে দেখেন ভাই, নোহা ডিফেন্ডার হইলে প্রিমিয়াম বক্স হবে আপনার এটা।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এই দেখছেন বক্সটা কি অনেক নাইস না, অনেক সুন্দর ভাইয়া।
আচ্ছা,
এইরকম বক্সের একটি fan আমি আপনাকে এটা খুলে দেখাচ্ছি, 18 ইঞ্চি।
18 ইঞ্চি। আচ্ছা
আজকে 18 ইঞ্চি তিনটা মডেল দেখাবো আপনাদেরকে। সেমি স্ট্যান্ড, সবাই তো শুধু ফুল স্ট্যান্ড খোঁজেন ভাই, ফুল স্ট্যান্ড ফ্যান সব জায়গায় ক্যারি করা যায় না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা,
এই যে সেমি স্ট্যান্ড ফ্যান আপনাদের জন্য আনছি, হ্যাঁ ছোট করে ফেলছি, আবার বড় করতে মন চাইছে।
আরো ছোট করে ফেলছেন।
এখন দেখেন আপনাদের সবার বডিতে বাতাস লাগবে এবং রোটেট হবে ভাই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
এবং এটার সাথে রিমোট পাবেন, এটার সাথে এলইডি লাইট পাবেন।
আচ্ছা
এবং ধরেন আপনি যদি চান যে ভাই আমি 1 ঘন্টা চালাবো, 1 ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
তখন এই যে দেখেন 1 আওয়ার দিচ্ছেন, এই যে এখন আবার দিলেন 2 আওয়ার, আবার দিলেন কত 4 আওয়ার, 1 and 4, এই দুইটা আওয়ারের মধ্যে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, 3 আওয়ার্স। আচ্ছা
আপনি যেটা সিলেক্ট করবেন সেইটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি অফ করে দিলাম। এখন এখান থেকে আপনি স্পিড বাড়াতে কমাতে সবকিছু করতে পারবেন। এটা প্লাস, এটা মাইনাস, এটা একদম লো স্পিডে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই স্পিডে যদি চালান এই ফ্যানটি 50 ঘন্টা চলবে স্পিডে, 50 ঘন্টা।
কি বলেন তো, 50 ঘন্টা? আচ্ছা, তার মানে সুন্দর ফ্যানের প্রাইসটা কত দিচ্ছেন?
ভাই অনেকগুলো চ্যানেল, সবার ক্যামেরার দিকে তাকানো সম্ভব না।
আচ্ছা
ভিউয়ার্সরা যারা আছেন, কলেজের ভাই বন্ধুরা, আমাকে যারা চিনেন তারা জানেন আমি কমের পক্ষে, ভোক্তার পক্ষে, কখনোই জুলুমের পক্ষে না।
আচ্ছা, না, আচ্ছা
এই ফ্যানটা অনেক 18 ইঞ্চি বলে আপনাকে 16 ইঞ্চি দিয়ে দিবে।
আচ্ছা
কথা বুঝছেন কিভাবে চিহ্নিত করবেন এটা 18 ইঞ্চি? এই যে দেখেন, এটা হচ্ছে লেখাই আছে কার্টুনের গায়ে 18 inch with remote control, rechargeable, 12 থেকে 15 ঘন্টা ফাস্ট চার্জিং, 18 ইঞ্চি রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা আচ্ছা,
রং কোনটা?
রাইট,
রাইট, এই তো অ্যাবসলিউটলি। এই যে আবার আরেকটা দেখেন আপনি, আরেকটা ভিন্ন মডেলে কি লেখা এখানে 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
এই যে দেখেন 16 ইঞ্চি, এটাতে লেখাই আছে কি ভাই?
আচ্ছা,
16 ইঞ্চি। সো আপনারা এই বিষয়ে খুবই সাবধান থাকবেন। আপনাদেরকে এটা তো মেপে নেন না আপনারা কেউ। 18 ইঞ্চি চান গিয়ে ঠিকই, কিন্তু অনেকে কিনে নেন 16 ইঞ্চি। এই গোমর আজ পর্যন্ত কেউ পাস করে নাই আপনাদের গোলাম রাব্বি ভাই ছাড়া।
আচ্ছা
ওকে, আচ্ছা 18 ইঞ্চি এই ফ্যানটি, আমরা এই তুফান মেইল ফ্যানটি আজকের রেট চলে বাজারে 10,500। আমি কত দিব?
আচ্ছা, কত দিবেন? 9500 টাকা দেন।
সরি, মাত্র 6500।
9500। কি বলেন ভাই, 72 ঘন্টার?
72 ঘন্টার অফার ভাই, 6500 নেন। তারপরে আসেন আরেকটা 18 ইঞ্চি। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল মিটার সহ।
ওই ব্যাপারে এটাতে।
মডেল নাম্বারটা একটু ফোকাস করেন। মডেল নাম্বার দেখে কিনলে বাংলাদেশে কেউ আপনাকে ঠকাতে পারবে না।
আচ্ছা
নোহা ডিফেন্ডার অথবা নোহা কেনেডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মডেল নাম্বার হবে 5998।
এটা কি লাইট জ্বলতেছে নাকি ভাই?
এটা হ্যাঁ লাইট হবে জি। তবে স্পিড বাড়ানো কমানো সিস্টেম আছে ভাই। আমাদের একটা ফ্যানের বাতাস তো আপনাদেরকে দেখাইছিলাম, এইগুলো সবগুলোর বাতাস সেম বাতাস হবে ভাই, সেম, কোনো কম বেশি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাআল্লাহ প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা।
আচ্ছা,
এবং এইটার প্রাইস হবে আজকে মাত্র, এটা 6500 না, এটাও কিন্তু উঁচু নিচু করা যাবে, হ্যাঁ এটাও স্ট্যান্ড হবে। আমি জাস্ট আপনাকে দেখাইতে দিব নাকি?
অবশ্যই দেখাতে পারেন।
এই যে ভাইয়া দেখেন, দেখছেন অনেক উঁচু হয়েছে ভাইয়া।
ওচা হয়ে গেছে। আচ্ছা
আর আপনারা ফুল স্ট্যান্ড যারা নেন তারা কিন্তু এগুলো সব জায়গায় ক্যারি করা যায় না, অথবা যারা নাকি ধরেন বাসায় ইউজ করতেছেন, এটা খাটের সাথে অ্যাডজাস্ট করা খুব ডিফিকাল্ট হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনারা যে কোনো জায়গায় মানে মানে ওর রুমের মধ্যে এটা খুবই মানে
মানে ছোট স্পেসের ভিতরে ক্যারি করা যায়,
ছোট স্পেসের মধ্যে, এটা খুব ছোট না, বড় স্পেসের জন্য হচ্ছে এটা 18 ইঞ্চি, আর এটা তো 16 ইঞ্চি ভাই। আপনি খাটের সাথে ধরেন এটা গেলে শুইছেন, আপনি মুখের পাশে এটা রাখতে পারবেন, পিঠের পাশে রাখতে পারবেন, পায়ের পাশে রাখতে পারবেন, এইগুলো।
যে কোনো ছোট জায়গায় রাখা যাবে।
হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা fan ডাবল ব্যাটারি, প্রত্যেকটা fan।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা ব্যাটারি গুলো দেখাই দিই।
চার্জ হবে কতক্ষণ এটা?
আমাদের এগুলো হাই স্পিডে চলবে 12 ঘন্টা, মিডিয়ামে 6 থেকে 10 ঘন্টা, আর লো স্পিডে প্রায় 50 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই অনেক।
ঠিক আছে ভাই, এইটার প্রাইস 6500।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 18 ইঞ্চি এইটার মডেলটা একটু দেখেন। আমার কাছে আজকে 18 ইঞ্চি তিনটা মডেল আছে, এই তিনটা মডেল যারাই নেবেন আমি বলে দিচ্ছি জিতে যাবেন। 6500, 6800, আর এটা 7500।
7500 টাকা।
7500। এটা আবার ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা
অনেক বাইতুল মোকাররম আসলে আপনি অনেক দোকানদার এটার নামে বদনাম করে, আমার কাছে একটা রিভিউ আছে।
আচ্ছা আচ্ছা
ডিজিটাল মিটার মানে কত পার্সেন্ট চার্জ আছে শো করবে, কত পয়েন্টে চালাচ্ছেন সেটা দেখাবে।
আচ্ছা,
এটার জন্য কস্টিং এটা আরো বেড়েছে, অথচ তারা এইটার নামে দুর্নাম করে। তো যারা দুর্নাম করে তাদের কাছ থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন।
সরি, হ্যাঁ, এটা 25 স্পিড পর্যন্ত একটি fan.
আচ্ছা আচ্ছা
এই পর্যন্ত এটা সংক্ষেপ। এরপর আরেকটি fan আছে ভাইয়া, 24-24 এই ফ্যানটি। এই যে এটারই ছোট ভাই, এটার ছোট ভাই হচ্ছে এটা মেরুন কালার এবং হোয়াইট কালার কম্বিনেশন, এটা হোয়াইট এন্ড ব্ল্যাক কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে 6.5, এটা পড়বে 7.5, এটা 6.5 আর এটা 7 দিয়ে দিলাম আজকে ভাই, দিলাম ভাই, হ্যাঁ দিলাম ভাই, 6.5, 7.5, 6,800, 6,500।
আচ্ছা আচ্ছা, 7.5, 7 দিয়ে দিলেন মাত্র 500 টাকা। আচ্ছা,
আরেকটা আছে যারা নাকি টিয়া পাখি চায় তাদের জন্য হচ্ছে 16 ইঞ্চি এই ফ্যানটা।
ওরে ভাই, জান জান।
এই যে এটা জাস্ট পায়াটা দেখেন না আপনি, এটা পাটা দেখেন কতটাই স্মার্ট, মাইন্ড ব্লোয়িং, খুবই কার্ভ সিস্টেমের একটি বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মন মানে এটা লাক্সারি fan বলতে পারেন, মন জুড়িয়ে যাওয়ার মতো fan ভাই।
জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সবার ক্যামেরার দিকে তাকায় বলছি, রিয়েলি আমাদের যে কটা মডেল দেখাচ্ছি মানে আপনি নির্দ্বিধায় নিতে পারবেন।
আচ্ছা
এন্ড হচ্ছে এগুলো প্রত্যেকটা fan নেওয়ার পর আপনার কাছে যদি এক মাসের মধ্যে মনে হয় কোনোভাবে আপনাকে জিনিসে ঠকানো হচ্ছে, আমি কথা দিচ্ছি আপনাদের প্রাইস টোটালি মানি ব্যাক ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস?
হোম ডেলিভারি নিচ্ছে, আপনাদেরকে একটু আগে দেখাইলাম ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
এটা প্রাইস একদম কম ভাই, আজকে এটা ধামাকা দিব ভাই।
আচ্ছা আচ্ছা
16 ইঞ্চি এটার প্রাইস আমরা 5800 টাকায় দিচ্ছি।
আচ্ছা
দেখেন না ফ্যানটা কি ইতিহাস রচনা করে দিলাম আজকের এই গরমেও। আগে ছিল এটার দাম 6500, আমি গোলাম রাব্বি আরো কমায় দিছি ভাই, কমের পক্ষে আমি, বেশি পক্ষে আমি, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই, আপনি না। আচ্ছা,
আরেকটা fan আছে আমাদের, প্রত্যেকটা fan এই যে দেখেন, এই যে এরকম ডাবল ব্যাটারি, এই যে দেখেন অনেকে ব্যাটারি দেখে ব্যবসা করে, আমরা এগুলো দেখাইতে হয় না, আমাদের তেমনি চলে ভাই। অরিজিনাল কোম্পানি NH মানে কি নোহা, ঠিক আছে।
এনএইচ। আচ্ছা আচ্ছা
আমরা এই কোম্পানির অথরাইজ ডিলার ভাইয়া। আগামীতে আমাদের এখানে সাইনবোর্ড থাকবে, নোহা কোম্পানির অনুমোদিত ডিলার, এবং fan আইটেমের 50টা আইটেম আসতেছে আগামীতে আরো, এবং ব্লেন্ডার আইটেমও অগণিত আমাদের আইটেম আসতেছে।
আচ্ছা,
অলরেডি গতকালকে সেই বিষয়ে মিটিং ফাইনাল, শুধু ডিট এবং ডকুমেন্ট হওয়া বাকি। আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম।
আজকের জন্য এ পর্যন্ত। নেক্সট একটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।